অরিশা আলম।
মুভি দেখতে আসছো তুমি?
রাজকুমার। প্রিয়তমা আগেবার দেখছিলাম।
প্রিয়তমা তো গত বছরে দেখছো, এই বছরে কি অন্য কোনো ছবি দেখো নাই এই পর্যন্ত? আজকেই প্রথম রাজকুমার। কারণ কি রাজকুমার কেন দেখতেছো?
রাজকুমার ভাল লাগে।
ভাল লাগে কাকে? শাকিব খানকে? শাকিব খানকে এত ভালো লাগার কারণ কি?
এমনি।
ও যে এই যে প্রিয়তমার গান দেখে ভাল লাগছে?
না, গান দেখে না, এমনি ভাল লাগে।
এমনিই ভাল লাগে। আচ্ছা, তুমি কার সাথে আসছো?
বাবার সাথে।
হ্যাঁ, বাবা।
বাবার সাথে।
এই তোমার বাবা এই সাথে? আচ্ছা, তোমার আব্বু বললো যে তুমি রাজ বললো, আপনি কি মুভি দেখতেছিলা?
দেয়ালের দেশ দেখার কথা বলছিলাম,
হ্যাঁ,
দেয়ালের দেশ ভাল লাগে না।
ভাল লাগে না?
সে দেখবে
টেইলার দেখছো?
হুম।
টেইলার দেখছো ইউটিউবে দেয়ালের দেশের?
হুম। হ্যাঁ। না, তাও ভাল লাগে না মুভিটা,
ও
কিছুই দেখে নাই, সে রাজকুমারই দেখবে।
আমার শুধু শাকিব খানকে ভাল লাগে।
ও কিছুই দেখো না, তুমি রাজকুমারী দেখবা। আচ্ছা, তোমার পছন্দের একটা নায়িকার নাম বলো তো।
পছন্দের নায়িকার নাম, নায়িকা পছন্দ নাই।
নাই? বুবলি। বুবলি কেমন লাগে? বুবলি
ভাল লাগে মোটামুটি, কিন্তু শাকিব খানের মতো অত কেউ ভালো কাউকে ভাল লাগে না।
শাকিব খানকে মতো অত কাউকে ভাল লাগে না।
না।
বুবলি তো অনেক শিক্ষিত একটা মেয়ে, কি সুন্দর করে কথা কয়, ওরাও ভাল লাগে না তোমার মতো সুন্দর দেখতে?
ভাল লাগে, কিন্তু শাকিব খানকে বেশি ভাল লাগে।
শাকিব খানকে বেশি ভাল লাগে। আচ্ছা, শাকিব খান ছাড়া অন্য কোনো নায়ক আছে যে একটু একটু ভাল লাগে?
না। নায়িকা
কেউ নাই? এই যে সিয়াম আহমেদ, আরিফিন শুভ, কাউকে ভাল লাগে না তোমার?
না।
শাকিব খানকেই ভাল লাগে। বাহ, তা তুমি অন্য কোনো নায়কের ছবি দেখো না?
দেখি না, দেখি না। একবার দেখছিলাম
কার ছবি?
ছোট মোবাইল। এই যে আমার মামি আছে, সে ভরে নিয়ে আসছিল, অনেক সিনেমা ভরে নিয়ে আসছিল, তার তার মোবাইলে একবার দেখছিলাম।
ছোট মোবাইল। ও আচ্ছা আচ্ছা, তা তুমি কি
কিন্তু সিনেমা হলে শুধু শাকিব খানের ছবি দেখছি,
শাকিব খানের ছবি দেখছো? গত বছর প্রিয়তমা কয়বার দেখছো?
হ্যাঁ, এর আগের বছর লিডার আমি বাংলাদেশ,
ও, লিডার আমি বাংলাদেশ, ওই রোজার রমজানের ঈদে দেখছো।
ওটাও দেখছি। হ্যাঁ, ওটাও দেখছি, তারপর প্রিয়তমাও দেখছি, এরপর রাজকুমারও দেখ।
তোমার আব্বুর সাথেই আইসা সিনেপ্লেক্সেই দেখো প্রত্যেকটা মুভি?
না, আগের বার যদি আমি এই যে লিডার আমি বাংলাদেশে যদি আমি ঢাকায় থাকতাম তাহলে আমি এখানেই দেখতাম। আর লিডার আমি বাংলাদেশ খুলনায় দেখছি। আর প্রিয়তমা হচ্ছে কি যেন স্টার নেটফ্লিক্সে দেখছি, আর এটা
স্টার সিনেপ্লেক্স
স্টার সিনেমা।
এখানে দেখছি।
বাসা কোথায় তোমাদের?
আজমপুর,
উত্তরা।
আজমপুর, উত্তরা আজমপুর।
উত্তর আজমপুর,
আচ্ছা, গ্রামের বাড়ি
গ্রামের বাড়ি খুলনা।
খুলনা। ও আচ্ছা আচ্ছা, তো আপনার মেয়ে শাকিব খানের খুব ভক্ত না?
হ্যাঁ, তার অভিনয় খুব ভালো লাগে ওর।
আচ্ছা, আর আপনারা কি ওর ছাড়া অন্য ছবি দেখছেন আপনি নিজে?
জি,
অন্য কোনো ছবি দেখছেন আপনি নিজে?
এবার ঈদে না, আমি রাজকুমার আগে এক গত গতকালকে দেখছি স্টার সিনেপ্লেক্স।
হ্যাঁ, এবার বা একবার দেখছেন রাজকুমার ওরে ছাড়া, এখন আবার ওর সাথে আবার দেখতে আসছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, না ওকে বলিনি আর কি। যাই হোক, ও আজকে অনেক চেষ্টা করলাম যে তুমি দেয়ালের দেশ দেখো, পরে রাজকুমার দেখো, কিন্তু না, সে প্রয়োজন বোধ দেখবে না, কিন্তু রাজকুমারই দেখবে, এই জন্য আবার টিকিট কাটলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে কি একা একাই দেখছিলেন?
না, আমার বন্ধু বান্ধব ছিল।
বন্ধু বান্ধব ছিল। আচ্ছা, ওর আম্মুকে নিয়ে আসলেন না আজকে?
জি
ওর আম্মুকে নিয়ে আসলেন না?
না, সে অফিসে আছে।
ও অফিসে আছে। তো তোমার আব্বু কি বলছে? তোমারে না বললেই রাজকুমার মুভি দেখে ফেলাইছে বন্ধুদের সাথে?
হ্যাঁ। হুম।
পরে জানতে পারছো?
হ্যাঁ, আমি আজকে কেবল জানলাম।
ওই এই এখনো জানলা?
হুম।
ও আগে জানায় নাই তোমারে?
না,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, রাজকুমার মুভি আমি দুইবার দেখছি। আমি স্টার মহাখালী স্টার সিনেপ্লেক্সে দেখছি আবার।
সে তো প্রথমে বুক যে দেয়ালের দেশ দেখার জন্য কাট নিজে একা কাটতে চাইছিল আর আমাকে রাজকুমারে দিতে চাইছিল, কিন্তু দুজন আলাদা হবে বলে তারপর আবার রাজকুমার দিছে।
হ্যাঁ তাই।
বুবলির অভিনয় অ্যাকচুয়ালি ভালো লাগে, এই জন্য দেয়ালের দেশ দেখতে চাইছিলাম, কিন্তু ওর জন্য শুধু
আমার অভিনয় ভাল লাগে, কিন্তু আমার ও শাকিব খানকে বেশি ভাল লাগে।
আচ্ছা আচ্ছা, না রাজকুমার তো আসলে ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি।
রাজকুমার দেখতে হ্যাঁ হ্যাঁ ভালো। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, অনেকে আমাদের দেশে অনেকেই এরকম একটা ধারণা আছে, এখনো পর্যন্ত আছে যে শাকিব খান অভিনয় অত ভালো পারে না। মানে এই যে যে কথাটা রাজকুমার দেখার পরে আর কেউ বলতে পারবে না এই কথাটা। কারণ মানে আমি মনে করি রাজকুমার মুভিতে মানে পুরো ছবিটাই শাকিব খান একাই টেনে নিয়ে গেছে, মানে খুবই ভালো অভিনয় করছে আসলে।
মানে যারা ওর স- অভিনয় নিয়ে কমপ্লেন করে ওদের এই মুভিটা দেখা উচিত, এটা বলতে চান নাকি?
হ্যাঁ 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 দেখা উচিত, হ্যাঁ হ্যাঁ দেখা উচিত। এবং দেখার পরে সে আর কখনো বলবে না যে শাকিব খানের অভিনয় নিয়ে কোনো সন্দেহ থাকবে না। যদিও নাই, আমাদের নাই, কিন্তু কিছু কিছু লোকের হয়তোবা, হ্যাঁ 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 ব্যক্তি হিসেবে হয়তো বা একটু অপছন্দ, সেই কারণে এই কথাটা বলে, কিন্তু তারাও বলবে না এই কথাটা।
যারা না পছন্দ করে, ওরে অপছন্দ করে। হুম, ঠিক ঠিক।
আমি সারা জীবন ধরে শাকিব খানকে পছন্দ করি।
আপনি যে কথাটা বলছেন না, ব্যক্তিগতভাবে আমিও শাকিব খানকে পছন্দ করি না, ওর যে ব্যক্তিগত ইমেজ, এই কারণে আমারও ভালো লাগে না।
হুম।
কিন্তু আমি এই রাজকুমার মুভিটা দুইবার দেখছি। প্রিয়তমা মুভি আমি একবার দেখছি, তাও বিরক্ত লাগছে ওই একবার দেখে। কেন প্রিয়তমার লাস্টের বিশ মিনিট যদি আপনি বাদ দেন আর গান তিনটা, এর কারণেই মানুষ হুজুকে প্রিয়তমা প্রিয়তমা।
হুম হুম
কিন্তু আসলে আপনি বলেন, প্রিয়তমা তো অবশ্যই দেখছেন নাকি?
দেখছি দেখছি।
প্রিয়তমার তুলনায় রাজকুমার মুভি অনেক অনেক ভালো কিনা আপনি কি মনে করেন? আমার কাছে মনে হয়েছে অনেক অনেক বেটার।
হ্যাঁ, সাকিবের অভিনয় দক্ষতা টোটালি বোঝা গেছে এখানে, যে মানে টোটাল মুভির ভিতরে সে, আমি মনে করবো একাই টেনে নিয়ে গেছে রাজকুমার মুভিটা। মানে প্রত্যেকটা পাবনা, যখন পাবনার সিনগুলো দেখছি, ওর
আমার শাকিব খানের সবই ভাল লাগে।
এবং পাবনার যে ভাষার, হ্যাঁ,
কথাবার্তা ডেলিভারগুলো এত সুন্দর হয়েছে, মানে ও যে পাবনা বসবাস করে নাই এরকম বোঝার উপায় নাই, মানে ভাষাগুলো এত ক্লিয়ারভাবে বলছে, অসাধারণ অসাধারণ অসাধারণ।
ছেলে না, হ্যাঁ একদম পাবনার মানুষ যেভাবে বলে সাধারণ।
আমার শুধু শাকিব খানকেই ভাল লাগে, ওর সব মুভি ভাল লাগে।
তোমার তোমার শুধু শাকিব খানকেই ভালো লাগে।